ভারতীয় মহাকাশ সংস্থা ইসরোর কথা তো আমরা সবাই জানি। ইসরো কম খরচে অনেক বড় বড় মিশন খুব সহজে প্রথম পদক্ষেপেই সফল হয়েছে। গত বছর 14ই জুলাই ইসরো চাঁদের দক্ষিণ মেরুতে চন্দ্রযান 3 মহাকাশযান পাঠিয়েছিল, যা 23শে আগস্ট সফল অবতরণ করে বিশ্বকে অবাক করে দিয়েছে। এর ফলে চাঁদের দক্ষিণ মেরুতে মহাকাশযান পাঠানোয় ভারত প্রথম দেশ হয়ে গিয়েছে। আর এর জন্য খরচ হয়েছে প্রায় 615 কোটি টাকা, যা অনেক হলিউড মুভির বাজেটের থেকেও কম। এছাড়া 2023 সালের 2রা সেপ্টেম্বর মাত্র 378 কোটি টাকায় ইসরো সূর্যের উদ্দেশ্যে আদিত্য L1 mission পাঠিয়েছে। ভবিষ্যতে ইসরো আরও অনেকগুলো মিশন লঞ্চ করার পরিকল্পনা করেছে, যার মধ্যে 5টি গুরুত্বপূর্ণ মিশন রয়েছে। সেই মিশনগুলোর নাম কি, বাজেট কত এবং কবে লঞ্চ করা হবে, আজকের ভিডিওতে এইসব বিষয়ে বিস্তারিত আলোচনা করব। এর মধ্যে শেষের মিশনটি এই মাসেই অর্থাৎ মার্চে উৎক্ষেপণ করা হবে। তাই ওই মিশন সম্পর্কে জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন জেনে নেওয়া যাক। Number 5, Gaganyaan mission. এই মিশন সম্পর্কে আমরা প্রায় সবাই জানি। এটি হবে প্রথম ভারতীয় মানব মিশন। এই মিশন 2022 সালেই উৎক্ষেপণ করার কথা ছিল, কিন্তু করোনা এবং অন্যান্য সমস্যার কারণে পিছিয়ে দেওয়া হয়েছে। বর্তমানে এই মিশনের ব্যাপারে ইসরো অনেক গবেষণা ও পরীক্ষা নিরীক্ষা করছে এবং তার সাথে মহাকাশচারীদেরও প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। মনে করা হচ্ছে 2025 বা 2026 সালের মধ্যে এই মিশন লঞ্চ করা হতে পারে। ভারতও মহাকাশে মানুষ পাঠাতে সক্ষম, সেটা প্রমাণ করাই হবে এই মিশনের প্রধান উদ্দেশ্য। এই মিশনের বাজেট প্রায় 10,000 কোটি টাকা। Number 4, lupex mission. Chandrayaan 3-এর পরে ভারতের পরবর্তী চন্দ্র মিশন হবে লুপেক্স, অর্থাৎ লুনার পোলার এক্সপ্লোরেশন মিশন। কিছু লোক এটিকে চন্দ্রযান 4 হিসাবে উল্লেখ করছে, তবে ইসরোর তরফে এখনও এ বিষয়ে চূড়ান্ত কিছু সিদ্ধান্ত নেওয়া হয়নি। লুপেক্স ভারতের ইসরো এবং জাপানের জাক্সা অর্থাৎ জাপান অ্যারোস্পেস এক্সপ্লোরেশন এজেন্সির যৌথ মিশন হবে। এই মিশনের উদ্দেশ্য হল চন্দ্রমেরু অঞ্চলের উপযুক্ততা অন্বেষণ করা, টেকসই কাজকর্মের জন্য একটি চন্দ্র ভিত্তি স্থাপন করা এবং চন্দ্র ও গ্রহের পৃষ্ঠ অনুসন্ধান প্রযুক্তি যেমন যানবাহন পরিবহন এবং রাত্রে বেঁচে থাকার জন্য উপযুক্ত পরিস্থিতির সন্ধান করা। জাক্সা একটি রোভার ও লঞ্চ ভেহিকল প্রদান করবে এবং ইসরো এই মিশনের জন্য ল্যান্ডার প্রদান করবে। মজার ব্যাপার হলো, রোভারটি শুধুমাত্র ইসরো এবং জাক্সার যন্ত্রপাতি বহন করবে না, এতে নাসা এবং ইউরোপিয়ান স্পেস এজেন্সিরও যন্ত্রপাতি থাকবে। মনে করা হচ্ছে যে 2026 থেকে 2028 সালের মধ্যে এই মিশন লঞ্চ হতে পারে। যখনই এ বিষয়ে কোনো আপডেট আসবে তখন এই চ্যানেলে ভিডিও আপলোড করা হবে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখুন। নাম্বার 3, শুক্রযান 1। এটি হবে ভারতের প্রথম শুক্র অভিযান। শুক্র গ্রহ সম্পর্কিত বিভিন্ন অজানা তথ্য খুঁজে বের করাই হবে এই মিশনের প্রধান উদ্দেশ্য। ইসরোর তথ্যানুযায়ী 2024 সালের ডিসেম্বর মাসে এই মিশন লঞ্চ করা হতে পারে। এই মিশনের জন্য খরচ হতে পারে প্রায় 13,700 কোটি টাকা। নাম্বার 2, মঙ্গলযান 2 মিশন। 2014 সালে মঙ্গলযান 1 মিশনের সফলতার পর ইসরো আবার মঙ্গলে মহাকাশযান পাঠানোর পরিকল্পনা করেছে। এটি একটি মার্স অরবিটার মিশন হবে, অর্থাৎ মঙ্গলযান 1-এর মতোই এতে একটি অরবিটার থাকবে, কিন্তু কোনো ল্যান্ডার থাকবে না। এই অরবিটারে থাকা ক্যামেরার মাধ্যমে মঙ্গল গ্রহের ছবি তোলা এবং তথ্য সংগ্রহ করাই হবে এই মিশনের প্রধান উদ্দেশ্য। এখনও পর্যন্ত জানা গেছে যে এই মিশন 2024 সালের শেষের দিকে লঞ্চ হতে পারে। নাম্বার 1, nisar mission. নিসারের সম্পূর্ণ অর্থ হল NASA ISRO synthetic aperture radar. এটি ইসরো এবং নাসার যৌথ মিশন। এই স্যাটেলাইটের ওজন প্রায় 2800 কেজি, যা ইসরো লঞ্চ করবে। এটি একটি আর্থ অবজারভেটরি স্যাটেলাইট, যার প্রধান উদ্দেশ্য পৃথিবীর পরিবর্তিত বাস্তুতন্ত্র, গতিশীল পৃষ্ঠতল, প্রাকৃতিক বিপদ এবং ভূগর্ভস্থ জল সম্পর্কে পর্যবেক্ষণ করা। এই মিশনের বাজেট প্রায় 788 কোটি টাকা। 2024 সালের 30শে মার্চ, অর্থাৎ এই মাসের 30 তারিখে এই মিশন লঞ্চ করা হবে। পরে এই সমস্ত মিশন সম্পর্কে যদি কোনো আপডেট পাওয়া যায় তাহলে সে বিষয়ে মহাকাশচারনা চ্যানেলে অবশ্যই ভিডিও দেখতে পাবেন। তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে বাকিদেরও জানার সুযোগ করে দিন।